আপনি যতই কম দামে ভালো স্কেল ক্রয়ের কথা বলুন না কেন, বিশ্বাস করুন আমি এটা জানি, বর্তমান সময়ে কম দামে ভালো স্কেল পাওয়া কি সাংঘাতিক কঠিন ব্যাপার। প্রতিটা জিনিসের দাম হু হু করে বাড়ছে, প্রত্যেকটা জিনিসের দাম হচ্ছে আকাশ ছোঁয়া। মনে আছে যে এক ব্যাগ কাঁচা তরকারি এক সময় 200-300 টাকায় ক্রয় করা যেত, এখন 1000 টাকা লাগে মিনিমাম। তারপরেও কিছু করার নেই, ভালো জিনিস ক্রয় করতে হলে ভালো টাকা ব্যয় করতেই হবে। এটা কম দামে পাওয়া একেবারেই অসম্ভব। সুপ্রিয় বন্ধুরা, মেঘনা ডিজিটাল স্কেলসের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আমাদের আপলোডকৃত প্রত্যেকটি ভিডিও প্রাপ্তি নিশ্চিত করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যদেরকেও ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো দেখার সুযোগ করে দিন। চলুন মূল আলোচনায়। বলছিলাম যে স্বল্প মূল্যে ভালো স্কেল পাওয়া একেবারেই অসম্ভব। বর্তমান বাজারে ভিন্ন ভিন্ন কোয়ালিটি সম্পন্ন স্কেল ভিন্ন ভিন্ন দামে পাওয়া যাচ্ছে, অর্থাৎ কোয়ালিটি ভেরিয়েন্টের সাথে সাথে মূল্যেরও ভেরিয়েশন হচ্ছে। যদি কেউ আপনাকে কম দামে উচ্চ কোয়ালিটি সম্পন্ন স্কেল প্রদানের স্বপ্ন দেখায়, তাহলে বলবো স্কেলটির প্রপার কোয়ালিটি আছে কি না সন্দেহ আছে। মনে রাখবেন, একটি উচ্চ কোয়ালিটি সম্পন্ন স্কেল কিনতে চাইলে অবশ্যই উচ্চ মূল্য প্রদান করেই কিনতে হবে। তেমনি একটি উচ্চ কোয়ালিটি সম্পন্ন ডিজিটাল ওয়িং স্কেল আপনারা এই ভিডিওতে দেখছেন। পূর্বের একটি ভিডিওতে স্কেলটি আপনাদের দেখিয়েছিলাম, তখন স্কেলটি ছিল ম্যানুফ্যাকচারাল ওয়ার্কিং প্রসেসিংয়ের মধ্যে। এখন স্কেলটি ওয়ার্কিং সাইটে স্থাপন করে টেস্টিং ওয়ার্ক সম্পন্ন করা হয়েছে। স্কেলটির সর্বোচ্চ ক্যাপাসিটি ৮০ মেট্রিক টন এবং সর্বনিম্ন ৫ কেজি। স্কেলটির প্লাটফর্ম সাইজ ৭ মিটার বাই ৩ মিটার। স্কেলটির প্ল্যাটফর্মের সমস্ত মেটেরিয়ালস শিপ থেকে সংগৃহীত। স্কেলটির মেইন এবং স্টুল উভয় স্টেপেই ১২ ইঞ্চি বাই ৬ ইঞ্চি গার্ডার ব্যবহার করা হয়েছে। স্কেলটির উপরে ১৬ মিলি MS plate ব্যবহার করা হয়েছে। স্কেলটিতে উচ্চ কোয়ালিটি বিশিষ্ট ৬টি ডিজিটাল লোড সেল সংযুক্ত করায় ক্যালিব্রেশনের প্রয়োজন হয়নি, তবে ওয়েট পাথর টেস্ট সম্পন্ন করা হয়েছে। স্কেলটিতে আরও সংযুক্ত করা হয়েছে একটি ডিজিটাল ইন্ডিকেটর, একটি ডিজিটাল স্কোরবোর্ড, একটি ডিজিটাল জাংশন বক্স, এক সেট কম্পিউটার, একটি লেজার প্রিন্টার এবং একটি স্কেল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যার দ্বারা স্কেলটি ম্যানিপুলেট করা হবে। এরকম উচ্চ কোয়ালিটি সম্পন্ন ডিজিটাল ওয়িং স্কেল পেতে চাইলে মেঘনা ডিজিটাল স্কেলসের ফ্যাক্টরি ভিজিট বা নিচে উল্লেখিত ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।